Hello friends, welcome back to my channel. আমি মালবিকা এসে গেছি আরও একটি নতুন নিয়ে তোমাদের কাছে। এখন কি মনে হচ্ছে দুপুর, সকাল না দুপুর ঠিক বলো তো? না না, এখন কিন্তু দুপুর, দুপুরও ঠিক নয়, এখন বাজে এগারোটা, এগারোটা ওই দশ কুড়ি আরে হবে। তো আমি কেচেছি, এই যে এত কিছু কেচেছি, দুটো বেডশিট, তারপর বালিশের ওয়ার, গামছা, অনেক কিছু। সেগুলো এগারোটার জল যখন আসলো তখন কেচে নিয়েছি, কারণ সকালবেলা আমার সময় হয়নি আজকে কাচতে, তাই আমি এই সময়টাই কেচেছি। আর রোদ্দুর যা দেখো কেমন, যার জন্য আমি মাথায় কাপড় এইভাবে দিয়ে রেখেছি, মানে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ্দুর, বাপরে বাপ। তো এগুলো এখন আমি, আমার রান্নাও হয়ে গেছে, এগুলো সব কেচে মেলে দিয়েছিলাম। তো তারপর দেখো বিছানার চাদরগুলো আগেই তুলে নিয়েছি। এরপর আমি বিছানার চাদরটা পেতে নিচ্ছি, অন্য পাতবো জানি, কিন্তু দেখলাম এক মন্তরে বিছানার চাদরটা শুকিয়ে গেল, তাই ভাবলাম আর অন্য পেতে কাজ নেই, এখনই বরঞ্চ এটাই বিছিয়ে দিই। তো এগুলো এখন আমি বিছানার চাদরটা এখন বিছিয়ে দিচ্ছি। আর বিছানার চাদর কাচলে দেখবে সুতির সুতির চাদর কাচলে না মনে হয় যেমন ছোট হয়ে যায়, মানে গুঁড়িয়ে গুঁড়িয়ে একটু যায় তো, তাই মনে হয়, আমার মনে হয় কেন জানি না, তাই আমি বলছি, জানি না তোমাদের কেমন কি হয়। তো এই যে আমি এখন বিছানাটার চাদরটা বিছিয়ে নিচ্ছি। সকালবেলায় তুলেছি বিছানার চাদরটা, কিন্তু আমি ওইভাবেই রেখে দিয়েছি। আমি ভাবছি যে থাক একটু পরে, মানে সময় হয়নি যদিও যে অন্য একটা বেডশিট পাতবো। তো যখন সময় হলো তখন আমার এই বেডশিটটা আবার শুকিয়েও গেল, তাই ভাবলাম এটাই আমি এখন পেতে দিই। তো সেই কাজটাই করছি। বিছানার চাদর পাততে আমাকে প্রচুর বিরক্ত লাগে, কিন্তু কি আর করব, করতে তো হবেই। বালিশের ওয়ারগুলো সব পরিয়ে বিছানাগুলো তুলে দিলাম। আর পাশ বালিশের ওয়ার পরাতে যে কী বিরক্তিকর একটা ব্যাপার, রে বাপ রে! এই যে টিপে টাপে এই যে পরাতে হচ্ছে আমাকে এখন। তো পাশ বালিশের ওয়ারের আবার ওই যে দড়িটা বাঁধা থাকে সেটা আবার ভিতর দিয়ে ঢুকে গেছে, তাকে আবার বার করতে হবে। সন্ধ্যাবেলায় একটু এই যে চপ ছিল আর শসা পেঁয়াজ এসব দিয়ে মুড়ি দিয়েছি। আর দেখো কাঁদছে,
পায়ে কি হয়েছে?
পড়ে গেছে,
জুতো জুতো পড়ে গেছো?
ওরে বাপরে,
ভালোই যাবে এখানটায়
কেঁদে কেঁদে বলছে বেচারা।
রক্ত বেরাচ্ছে, ওষুধ দিয়ে দিয়েছি তো, ভালোই যাবে।
রাস্তায় ছুটছিল আর পড়ে গেছে।
হুম, জ্বালা জ্বালা করছে, চুপ করো।
চলে আসলাম এই ঘরে। একটু সে নতুন জামা কাপড়গুলো সব পড়েছিল অনেক দিন থেকেই, অনেক দিন বলতে একদম সেই চড়ক মেলা গেছিলাম যে তখনের কিছু জামা কাপড়, তারপর চব্বিশ প্রহরের সব মানে কাঁচা হয়ে এই আলনাতে, খাটের আলনাতে সব কিছু ছিল। তো ভাবলাম এইগুলোকে গোছ করে রাখি, আর যতদিন না তুলতে পারি ততদিন আমার শান্তি নেই। তো এখন এগুলো আমি পাট করিয়ে রাখছি। আর ছেলেটা ওরকম করে কাঁদছে দেখেও মনটা কেমন খারাপ একটা লাগছে, কিভাবে পড়ে গেল। হাঁটছিল, হাঁটতে হাঁটতেই হোঁচট খেয়ে পড়ে গেল, পড়ে যেয়ে ঝুড়া হয়ে গেল। তো কী আর করা যাবে। আর এখন আমি বড় ছেলেটার ওই যে একটু আলনাটা গুছিয়ে দিচ্ছি। ও শুধু এসে যেমন তেমন করে জামা প্যান্ট তুলে রেখে দেয়, তাই আমি একটু এখন এগুলোই গুছিয়ে নিচ্ছি। সন্ধেবেলায় এই কাজগুলো করলেই একটু দেরি হয়ে যায় ওদেরকে পড়াতে বসানোর, তাও আমি সন্ধ্যাবেলায় করে নিচ্ছি। ভেবেছিলাম বিকেলে করব, কিন্তু ওই যে ছেলেটা একটু বেরিয়েছিল তাই ওর সঙ্গে বেরিয়ে পড়লাম। একা ছাড়লে তো চিন্তার শেষ নেই, কারণ অনেক কুকুর টুকুর থাকে রাস্তায়, আর কোথায় কি যাবে না যাবে, গাড়ি টাড়িও থাকে, তাই ওর সঙ্গে তাই বেরিয়ে পড়েছিলাম। আর এখন আমি এগুলো গুছিয়ে রাখছি। এই যে এক গাদা জামা এইভাবে খুলে রেখে দিবে, তো সেগুলোকে এখন পাট করে রাখছি, কোনো কোনোটা একটু মিলে রাখছি এইরকম। এবার আমি একটু রুটি করে নেব, এই মানে রুটিগুলো করে নেব তোমাদের দাদা ভাইয়ের, সরি সরি তোমাদের দাদা ভাইয়ের আর আমার জন্য। আমিও আজকে ভাবলাম রুটি খাবো, অনেকদিন তো রুটি খাওয়াই হয়নি। তো তার জন্য এই যে জলটা টকবক টকবক করে ফুটছে একদম। আর এই যে আমি এখন আটায় জলটা দিয়ে দেবো। আমি বরাবরই এইরকম গরম জল দিয়েই আটা মাখি, আমার মাও মাখতো, তাই আমিও মাখি। এখন আমার ঝটপট করে রুটিটাও করে নিচ্ছি। আর রুটিটা বেশিক্ষণ করতে সময় লাগবে না, কারণ এই তো চারটে নাকি পাঁচটা রুটি কতক্ষণ আর যাবে। আর দিনের বেলার তরকারি আছে, সেটা দিয়ে আমাদের আজকে রুটি খাওয়া হবে, আর ছেলেগুলো ওটা দিয়ে ভাত খাবে। তো আমি তো এইভাবেই রুটি করি, একটা করে বেলি আর একটা একটা করে তাওয়াই এইভাবে করে নিই। আর মানে সেই রুটি সেকা যে জালটা থাকে সেটা আর ইউজ করি না, সে তুলাই রয়েছে, কিনেছি কিনেছি সে তুলাই রয়েছে, থাক তুলাই। আমার এটাই বেশ ভালো সুবিধা।
রুটি টুটি হয়ে গেছে। আর এইবার এই যে রুটি করলে এই যে গ্যাসের উপরে এত গুঁড়ো পড়ে যে কি বিচ্ছিরি যে দেখায়, কিন্তু এই যে একটু পরিষ্কার করে দিচ্ছি, গুঁড়োগুলো যেমন যেতে চায় না। আর রাত্রিবেলা এখন আমরা তিনজনে মিলে খেয়ে নিচ্ছি। ও তোমাদের দাদা ভাইয়ের একটু আসতে দেরি হবে, ফোন করেছিল, তাই আমরা খেয়ে নিচ্ছি। আর দেখো পায়ে ব্যথা, কাঁদছিল, আবার বলছে আমি নিজে হাতে খাবো। নিজে হাতে খেতে পারে, হাতে করে তুলছে, দুটি করে ভাত উঠছে, কিন্তু ও ওটাই খাবে। শুনবেনি মানে একটু চটকাবে ও ভাতটা, ওইটা ওর ইচ্ছা, বুঝতেই আমি পারছি। আর না দিলেই চেঁচাবে, তাই ভাবলাম থাক, যতটা খাই খাবে, তারপর হাত ধুয়ে দেবো, দিয়ে তারপর এই দেখো দেখো দেখছে ভিডিও হচ্ছে, এরকম করছে, হাতে করে লঙ্গি ভঙ্গি করে যাচ্ছে। তো এই যে ভাতটাকে এখন ওই যে ওরকম করে চটকে পটকে কেমন করছে। আমি খাচ্ছি রুটি, ওরা দু ভাইয়ে ভাত খাচ্ছে। হয়ে গেল আর নিজে হাতে খাওয়া। হাত ধুইয়ে নিয়ে এসে এবার আমি খাইয়ে দিচ্ছি ওকে। এই যে তারপরে আমি ওকে খাইয়ে দিলাম। আর এখন আমি খাওয়াচ্ছি, আর ওর হাত পা একটু স্থির নাই, মোটামুটি সবসময় চলছে, যা হোক না যা হোক। তো চলো ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।